দেখো, পৃথিবী আবর্তন করছে, পৃথিবী একবার নিজের চারদিকে ঘুরে আসছে মানে কতটা ঘুরছে? 360 ডিগ্রি কৌণিক দূরত্ব। এবং এই একবার পূর্ণ আবর্তনে কত সময় নিচ্ছে বলো? 24 ঘন্টা। তাহলে আমরা এই যে অঙ্ক করতে গিয়ে আমাদের সূত্রগুলো লাগে, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 মিনিট, বা 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 সেকেন্ড। এটা শুধু আমরা মুখস্থ করব না, আমরা এটা বের করে দেখলে আমাদের সব দিন মনে থাকবে। কি না, আমি তো বললামই আগে যে 360 ডিগ্রি কৌণিক পথ আবর্তন করতে কত সময় নিচ্ছে? 24 ঘন্টা বা 1440 মিনিট। 1 ডিগ্রি আবর্তন করতে কত সময় নেবে না 1440 বাই 360, এটা যখন আমরা উপর নিচে কাটাকাটি করবো তখন দাঁড়াবে 4 মিনিট। অর্থাৎ এটা একটা সূত্র বেরোলো যেটা লাল কালিতে লিখে রেখেছি, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 মিনিট। এবারে 1 ডিগ্রি দ্রাঘিমা মানে কি? 1 ডিগ্রি মানে আবার 60 মিনিট। 60 মিনিট বলতে আমরা মিনিট চিহ্ন যেটা দ্রাঘিমা কৌণিক দূরত্বের একক, 1 ডিগ্রিটাকে 60 ভাগে ভাগ করে আমরা প্রত্যেকটা ভাগকে বলবো কি 1 মিনিট। তাহলে 60 মিনিট, 1 ডিগ্রি মানে 60 মিনিট আবর্তন করতে সময় নেয় কত? 4 মিনিট, এটা আমাদের আগেই বেরিয়েছে। 1 মিনিট আবর্তন করতে কত সময় নিবে? 4/60 মিনিট। 4/60 করলে 1/15 মিনিট। আমরা 1/15কে গুণিত 60 করে দিই যদি, তাহলে মিনিটটা আবার সেকেন্ড হয়ে যাবে। তাহলে গুণিত 60 করে সেকেন্ড করে দিলাম, এখানে 60 60 কেটে গেল 4 সেকেন্ড। তাহলে এটাও একটা অঙ্কের সূত্র হলো যে 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 সেকেন্ড। তাহলে এইটা আমরা কি কৌণিক দূরত্ব থেকে সময়ের দিকে গেলাম। একই রকম ভাবে আমরা কি করব, সময় থেকে কৌণিক দূরত্বে যাব, কারণ আমাদের বোর্ডে একটা অঙ্ক দেয়া আছে। আজকে আমরা সময় নির্ণয়ের অঙ্ক শিখবো, পরের দিন দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক শিখবো, তাই দুটো ব্যাপারই আমাদের জানা দরকার। তাহলে এই জিনিসটাকেই ঘুরিয়ে লিখবো, 24 ঘন্টায় পৃথিবী আবর্তন করে কত? তার 360 ডিগ্রি। 1 ঘন্টায় তাহলে কতটা যাবে? 360 বাই 24 করলে দাঁড়াচ্ছে 15 ডিগ্রি। তাহলে 1 ঘন্টা মানে কি, এই 1 ঘন্টাকে আবার আমরা 60 মিনিট, এটা সময়ের একক, 60 মিনিটে আবর্তন করে 15 ডিগ্রি বলতে পারি। সেরকম ভাবেই বলেছি 60 মিনিটে আবর্তন করে 15 ডিগ্রি, আর 1 মিনিটে কতটা করবে? 15/60 সমান 1/4 ডিগ্রি। আমরা 1/4 অর্থাৎ ফ্র্যাকশনে রাখবো না বলে ইন্টু 60 করে দিলাম, তখন মিনিট, এটা চিহ্ন, এটা কিন্তু কৌণিক দূরত্বের একক। তাহলে এখানেও আমাদের দুটো সূত্র বেরোলো, যেটা হচ্ছে 1 ঘন্টায় আবর্তন করে 15 ডিগ্রি এবং 1 মিনিটে আবর্তন করে কত? 15
মিনিট কৌণিক দূরত্ব।
দেখো, আমরা প্রথম যে অঙ্কগুলো করব সেখানে গ্রিনিচের সঙ্গে অন্য একটা স্থান নেব। আমি পার্থক্য বের করার নিয়ম বলেছি যে দুটো দ্রাঘিমা যদি একই গোলার্ধে থাকে তাহলে কি হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করা হবে, সেটা দুটো পূর্ব গোলার্ধে থাকুক আর দুটো পশ্চিম গোলার্ধে থাকুক, আর একটা পূর্ব আর একটা পশ্চিম থাকলে যোগ হয়ে যাবে। আর যদি একটা 0 ডিগ্রি অর্থাৎ গ্রিনিচ থাকে আর একটা দ্রাঘিমা থাকে তাহলে ওই দ্রাঘিমাটাই হচ্ছে পার্থক্য। কেমন করে দেখে না, প্রত্যেকটা অঙ্ক করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই করবে, সেটা পৃথিবী যে গোল আছে এরকম ভাবে গোল করে ভেবে নিলে তোমরা অঙ্কটা করতে পারবে না। পৃথিবীর ওই যে ওটাকে মনে করবে যে আমি কেটে বিছিয়ে নিচ্ছি, দিলে আমার পূর্ব পশ্চিম দিকটা সমানভাবে দেখাতে পারবো 0 ডিগ্রি, এবং ডান দিকটা হবে কত, 180 ডিগ্রি।
180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটা।
আমি এখানে লিখলাম 180 ডিগ্রি পূর্ব, এখানে 180 ডিগ্রি বাম দিক সবসময় পশ্চিম, 180 ডিগ্রি পশ্চিম। আমাকে কি বলা হয়েছে, গ্রিনিচে যখন সকাল 10টা, না বুঝতে পারলে জিজ্ঞেস করবে, সকাল 10টা তখন 100 ডিগ্রি 30 মিনিট পূর্বে, তাহলে পূর্ব কোন দিকে আছে, ডান দিকে। আমি 100 ডিগ্রি 30 মিনিট মানে এইরকম জায়গায় 100 ডিগ্রি 30 মিনিট পূর্ব, এখানে সময়ের জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। বলো পার্থক্য কি হবে, যেহেতু 0 থেকে অতটা মানে এই দূরত্বটা 100 ডিগ্রি, আমি 30টা বাদ দিচ্ছি, 30টা যদি তোদের অসুবিধা হচ্ছে তাহলে 0 থেকে 130 কত, 130, তাহলে 0 থেকে 130 ডিগ্রি 30 মিনিট মানে কি 130 ডিগ্রি 30 মিনিট। তাহলে আমরা প্রথমে এইরকম ভাবে লিখে লিখে করতে হবে দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য, তোমরা লিখে নাও দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য। অনেক সময় বাচ্চারা করে কি 0 মাইনাস 100 বা 0 মাইনাস 130 যা আছে সেরকম করবে না। দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য 0 থেকে 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি 30 মিনিট, তাহলে পার্থক্য দাঁড়ালো 100 ডিগ্রি 30 মিনিট। এর পরের স্টেপে লিখবে, আমরা জানি ভূগোলের অঙ্কে কিন্তু লেখাটা ঠিকঠাক হওয়া দরকার। 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য কত হয়, এখানে আমরা বের করেছি, আমি এতটা লিখছি না। 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 মিনিট, তাহলে 100 ডিগ্রির জন্য কত হবে? এটা কিন্তু বারবার বলছি ভূগোলের অঙ্ক কিন্তু খাতায় লিখে করতে হবে। এখানে লিখবে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় 100 গুণিত 4 সমান 400 মিনিট। এবার এটাকে আমি 60 দিয়ে ভাগ করলে ঘন্টা মিনিট হয়ে যাবে। 400কে যখন আমি 60 দিয়ে ভাগ করব 6 6 36, তাহলে 6 ঘন্টা 40 মিনিট, এই মিনিটটা অবশিষ্ট রয়ে গেল, সমান 6 ঘন্টা 40 মিনিট। এরপরে আমাদের বাকি কি রয়ে গেল? এই 30 মিনিটটা। আমরা জানি 1 ডিগ্রির জন্য কত পার্থক্য হয়, 4 মিনিট। তাহলে এটা 1 ডিগ্রির চেয়ে অর্ধেক, আমরা মুখে মুখেই বলতে পারবো 2 মিনিট, তবু আমরা করে দেখিয়ে দেবো। কোন স্টেপটা ধরে করে দেখাবো? এইটা 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য 4 সেকেন্ড। 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় 4 সেকেন্ড। আর 30-এর জন্য কত হবে? 30 গুণিত 4 সমান 120, 120 সেকেন্ড, মানে কি 2 মিনিট, যেটা আমাদের মুখে মুখেই বেরিয়েছিল। এবার আমাকে বলো মোট সময় পার্থক্য কত? বুঝতে অসুবিধা হচ্ছে? মোট সময় পার্থক্য কত বলো বলো? 6 ঘন্টা 42 মিনিট। এটা ভাষায় লিখবে, মোট সময়ের পার্থক্য 6 ঘন্টা 40 প্লাস 2, 6 ঘন্টা 40 মিনিট প্লাস 2 মিনিট সমান 6 ঘন্টা 42 মিনিট। আমি এই অংশটা তাহলে একটু মুছে দিচ্ছি, দিয়ে তোমাদেরকে যেটা বলতে হবে সেটা হচ্ছে ভাষায় লিখতে হবে যে আমাকে দেয়া আছে কোনটা, গ্রিনিচেরটা, আর যেটা চেয়েছে সেটা অনেকটা এগিয়ে আছে, তাই তো? তাহলে দ্বিতীয় স্থানটি যেহেতু, এগুলি ভাষায় লেখা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু গ্রিনিচ অপেক্ষা পূর্বে অবস্থিত, তাই সময় এগিয়ে থাকবে, তাই সময় এখানে বলতে হবে গ্রিনিচ অপেক্ষা এগিয়ে থাকবে। এবং গ্রিনিচে যখন সকাল 10টা, তখন ওই স্থানে সময় হবে কি হবে বলো? সকাল 10টা, সকাল বলে লিখবে কিন্তু আমি লিখলাম না পরে জায়গার অভাবের জন্য, যুক্ত 6 ঘন্টা 42 মিনিট, মানে কটা বাজবে? 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা 42 মিনিট, তাহলে বিকাল 4টা 42 মিনিট। এইটি হচ্ছে উত্তর হলো। এইটা গেল প্রথম পর্বের ক্লাস। এরপরে আরেকটু জটিল দেবো, আরেকটু জটিল দেবো। তারপর যেমন সময় কত, দুটো দ্রাঘিমা, এখানে 0 ডিগ্রি আর 100 ডিগ্রি 30 মিনিট দেয়া আছে, সেরকম দুটো সময় দেয়া থাকবে, একটা দ্রাঘিমা থাকবে, আরেকটা স্থানে দ্রাঘিমা নির্ণয় করতে হবে, এইরকম অঙ্ক করা হবে।